হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের দুইটাই রেডি বকনা।
হুম, দুইটাই রেডি কাকা,
হ্যাঁ, আমেরিকান বিচের দুইটা অনেক হাই কোয়ালিটি কাকে আর উঁচা লম্বার দিকে সবচেয়ে পারফেক্ট গরু একবারে।
অনেক হাই কোয়ালিটি গরু,
দুইটা দুই বিনের গাভীর সমান এই বকনা বাছুরগুলো হয়েছে, এত বড় লম্বা হয়েছে, হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটির গরু এইটা।
কোয়ালিটি তো কাকা অনেক ভালো। এই গরুগুলো তো আরো অনেক বড় হবে
আরো অনেক বড় হবে, মা দুধের রেকর্ড তিরিশের ওই পারে। একটা গরু সাড়ে তিন সাড়ে চারে তিন পাঁচ লক্ষ টাকা দাম হবে এই গরুগুলা ইনশাল্লাহ।
এই গরুগুলা,
আর জাতমান তৈরি করতে হলে এই গরু নিজের জাত তৈরি করা লাগবে। বাংলাদেশে সবচেয়ে জাত উন্নয়নের বিকল্পই নাই কই এই গরুর উপরে।
মাশাআল্লাহ, জাত উন্নয়নের জন্য ভালো হবে,
হলস্টাইন ফ্রিজিয়ান খুবই হাই কোয়ালিটি, দেখার মতন গরুর জগতের মাস্টার।
খুবই হাই কোয়ালিটি গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো কাকা আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচিত, আমি তো পরিচিত মুখ, তারপরে অনেক নতুন দর্শক আছে। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত নাম করা হাট, নর্থ বেঙ্গলের ভিতরে, এই ব্রিটিশ আমলের হাট।
হুম, ব্রিটিশ আমলের হাট,
ঢাকার লোক চিনে, চিটাগাং চিনে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের দুইটা ডিস্ট্রিক্টের লোকই চিনে। অতএব হাটের এক মিনিট লাগবে, এক মিনিট লাগবে আমার হচ্ছে হাটের দিন এক মিনিট লাগবে আমার মোড়েপুর আসতে। আমার নামের পরে একটা মোড় আছে, মোড়েপুর আসি দেখি যাচাই বাছাই করে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আর আপনার কাছে তো ভালো কোয়ালিটির গরু থাকে
সবসময় হাই কোয়ালিটি গরু প্রতি সপ্তাহ গরু প্রতি এক পিসও থাকবে না। গত টিপে যত গরু ছিল সব শেষ, তিন পিস গরু দেখালাম আজকে। কিছু গরু আবার নামছে, সেগুলো হয়তো আজ রাতে কাল রাতে নামিয়ে যাবে, নামবে।
মাত্র।
আর কিছু ছোট গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো মোট তিন পিস গরু দেখাবেন, তো গরুগুলো দেখাই।
হ্যাঁ, আজকে আমি তিন পিস দেখাবো গরু, অবশ্যই দেখান।
সিরিয়ালে প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
কাকা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা।
হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, এডিএল এর।
হ্যাঁ, আমেরিকান বীজের এডিয়ালের বাচ্চা। আর বাচ্চা কত বড় লম্বা, গাও পাও মাথা বডি বুল বলা হয়, এত দুধ খাইছে এই সেই আমেরিকান বীজের এই বাচ্চাগুলা দেখার মতো।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
বয়সটা এটা চোদ্দ সাড়ে পনেরোর ভিতর চলে গেছে। এটা রেডি, যে কোনো টাইমে গরম আসবে, যে কোনো ফুল ধাম বয়া গেছে যে কোনো টাইমে।
যে কোনো টাইমে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
কান কত ছোট, পশম কত কানে দেখেন। আর গরুর জগতের একটা মাস্টার, গল্প করলে হবে না, কিছু থাকবে না।
নাভি কম্বল কিচ্ছু নাই
আর পালান দেখলে আরো মানুষ পাগল হয়ে যেতে হবে।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই কাকা, মাজাটাও অনেক ভারী
হ্যাঁ অবশ্যই দেন, গলা দড়ি দেন। হ্যাঁ হ্যাঁ, ভারী মোটা মাজা দেখেন আগে, এর পালান দেখেন আগে, দেখেন দেখেন
মাশাআল্লাহ। বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাবো, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন, হ্যাঁ দেখেন পা দুধের পালানোর পাট কি দেখেন। হ্যাঁ হ্যাঁ,
হুম, বাটগুলো কাকা খুবই ভালো আসছে। একটু এই পাশ থেকে দর্শক আপনাদেরকে দেখাই, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গলা
ছিলেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা
বড় পাগুলা দেখেন কি খাটির মতো লেজ লেজ হাঁটুর উপরে দেখেছেন, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
হাই কোয়ালিটির উঁচা কত, দুইটা গরু হাই হাই কালেকশন, জাত মানে সবচেয়ে উন্নত মানের গরুর জাতের হচ্ছে বীজের গরু।
আর আপনার কালেকশন গুলোই তো অন্যরকম। দামটা কেমন রাখছেন কাকা এটার?
ভাই দামটা এক এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দরদাম করা যাবে কাকা?
কিছুটা সম্মানীজনক, আমার এখানে সম্মানীজনকের বাইরে কিছু থাকে না।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
কাকা হলস্টাইন ফ্রিজিয়ান, এডিয়ালের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা কাক বলে দেখেন। আর গরু কাক, গরু কত বড় দেখেন। এই দুইটা গরু নি, দুইটা গরু নিলে একটা এক্সট্রা টাকলিয়া লাগবে, এক্সট্রা টাকলিয়া লাগবে।
অনেক বড় গরু কাকা, দুই গরুর জন্য একটু টাক লাগবে।
এত বড় গরু, একটা একটা দুই বিনের গাভী যত বড়, বকন গরু অত বড়।
মাশাআল্লাহ, এখনো দাঁত হয়নি।
আর এখন পর্যন্ত দাঁতে নেই, না এখনো দাঁতে নেই।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন ভারী মাজা, ভারী মাজা, ঠ্যাং ঠ্যাং গুলা দেখেন।
বাটগুলো একটু দেখাই কাকা দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন, দেখেন বাটগুলো দেখেন, বাট কাক বলে দেখেন। আর আর ঠ্যাং তুলতে গেলে তুলবে না।
অনেক শান্ত গরুটা দর্শক, কঞ্চি বাট।
হ্যাঁ দেখেন, দেখেন বাট কাক বলে দেখ। হ্যাঁ কুঞ্চি বাট দেখেন, বাটগুলা কি বাট দেখছেন?
মাশাআল্লাহ, অনেক দুধের গরু হবে কাকা, অনেক দুধের, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ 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 অনেক দেখুন
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন একটু ওই পাশ থেকে আপনাদেরকে দেখাই। পরবর্তী এই পাশ থেকেও আমরা কাকা দর্শকদেরকে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ, খুবই ছাপটা অনেক ভালো গরুটার।
হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন, দাসের কবে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দেন লাভি কম্বল গলা নাই, রসুনের চুচার মতন গা পাও।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা কাকা। দামটা কেমন থাকবে এটার?
এটার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক নাভি কম্বল থাকবে না। গরুর জগতের মাস্টার, গরু মানুষ জীবনে বহুতি কিনেছে, বহুতি দেখি, সে গরু দেখে নাই গরু কাকে বলে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা অনেক ভারী গরুটার।
হ্যাঁ ভারী। আর এ দেখেন, এ দেখেন গরু খালি দেখলে হবে না, দেখেন তার দুধের কি ভ্যানের জায়গা কত দেখেন, এই ভ্যানগুলো সব দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল কাকা, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ অনেক অনেক। আর লাভি কম্বল আর উঁচা কত, কান কতটুক দেখেন, মাথা কতটুক।
দামটা থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ, ও এক লক্ষ পঁয়ত্রিশ।
আর হ্যাঁ এক এক লক্ষ পঁয়ত্রিশ। আর এই দেখেন ঠোঁট সব সব গোলাপি, আমেরিকান বীজের এডিয়াল বাচ্চা যাক বলে, অরিজিনাল এডিয়াল হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান
তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা,
হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর, রানী গোলাপি, খুব হাই কোয়ালিটি রানী গোলাপি, আমেরিকান বীজের রানী গোলাপি।
অনেক হাই কোয়ালিটি একটা গরু কাকা। মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
বুঝলেন বয়সটা এটা এটা পনেরো প্লাস ছাড়িয়ে গেছে।
পনেরো প্লাস ছেড়ে গেছে।
হ্যাঁ পনেরো ছাড়িয়ে গেছে, একবারে রেডি, একবারে রেডি।
রেডি গরু, একেবারে রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময়, যে কোনো সময়।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ কোয়ালিটি ফুল, শিং টিং সব সাদা, লাভি কুম্বল কিচ্ছু পাবেন না। তলাটাও দেখাবেন, সেই তলা দেখান না, লাভি কুম্বল দেখেন কোনো কিছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই।
কান কত ছোট দেখেন, চোখের ভুরুষেতে গোলাপি হয়ে গেছে।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
দেখেন বাটগুলো দেখেন, ধর। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন বাট দেখেন, আগে বাট দেখলে বুঝবেন যে কাক কয় বাট আর তলা কাক কয়।
অনেক হাই কোয়ালিটি একটা গরু, জাতমানটা খুবই ভালো,
দেখেন চারটা বাট ঠ্যাং তুলতে করলে তুলে দেখেন আগে কি জিনিস।
অনেক শান্ত গরুটা।
অনেক শান্ত গরু, অনেক শান্ত, অনেক শান্ত দেখেন,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গরুটা কাকা।
সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটা গরু। সব দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কাকা দামটা কেমন থাকবে এটার? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরদাম করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে কিছুটা সম্মানীজনক, সম্মানীজনক, হ্যাঁ কিছু সম্মান না, খুব একটু বেশি না, সম্মানীজনক।
কিছুটা সম্মান করা যাবে, খুব একটা বেশি না, সম্মান করা যাবে দর্শক। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
তিন নম্বর গরু, আর এই তিনটা গরুই দেখাবো ইনশাল্লাহ।
তো আজকে তো এই তিনটা গরু দেখাচ্ছেন কাকা, গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম কামাল আহমেদ, পাবনা ডিস্ট্রিক্ট আমার বাড়ি, অরণখোলা ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাটের পূর্ব পাশে কামালের মোড়। আমার নামের পরে আসি আসি দেখি শুনি বুঝি নিয়ে যেতে পারবি। আর না নিলে যদি বিদেশ থেকে যারা কল করবে স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে। হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এক যাচাই বাছাই করে যারা আসতে পারবে আসতে পারবে তারা যদি আসি দেখি যাচাই বাছাই করে এখান থেকে গরু নিয়ে গেলে সবচেয়ে উত্তম।
আচ্ছা আচ্ছা, নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর যারা না আসতে পারবে,
আর যারা না আসতে পারে বারবার মোবাইলে দেখবে যাচাই বাছাই। আমার ফার্মে কোনো রকম দুই নাম্বারই আল্লাহর রহমতে হবে না, যেটি দেখবে সেইটি পাবে, আর যা দেখাবো সেইটাই দিব দর্শক ভাইদের। এই জন্য আল্লাহর মর্জি প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহেই আমরা কালেকশন করে দিই, এক পিস গরু আল্লাহর রহমতে থাকবে না। খুব
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।